হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার থ্রির ছাত্রছাত্রী আছো, অর্থাৎ তোমরা যারা ইতিমধ্যে সেমিস্টার টু এর পরীক্ষা শেষ করে থার্ড সেমিস্টারের জন্য তোমরা প্রস্তুতি নিবে এবং তোমাদের সাবজেক্টটা পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা এমডিসি কোর্স হিসেবে তোমরা বেছে নিয়েছিলে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের এমডিসি সিলেবাস নিয়ে। তার পাশাপাশি আমি তোমাদের সিলেবাসের ভিত্তিতে একটি সাজেশনও আমি তোমাদের সামনে তুলে ধরব, যাতে তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করতে পারো। আর আরেকটা বিষয় তোমাদের এখানে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা দরকার যে এই কোর্সের মূল্যায়ন অভ্যন্তরীণ পরীক্ষা যেমন ইন্টারনাল অ্যাসেসমেন্ট, ক্লাস টেস্ট, এগুলো কিন্তু থার্ড সেমিস্টারে কিন্তু তোমাদের থাকছে না। তাহলে তোমাদের পুরো ফলাফল নির্ভর করবে শুধুমাত্র টার্ম অ্যান্ড পরীক্ষার উপর। তোমাদের ফুল মার্কস হচ্ছে ফুল মার্কস হচ্ছে তোমাদের পঞ্চাশ, তাই পরীক্ষার তোমাদের নম্বরও থাকবে পঞ্চাশ, টোটাল মার্কস হচ্ছে তোমাদের পঞ্চাশ। আর তোমাদের এই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাদের মোট কুড়ি নম্বর তোমাদের কিন্তু তুলতে হবে, অর্থাৎ ফর্টি পার্সেন্ট এর মধ্যে কুড়ি নম্বর তোমাদের কিন্তু তুলতে হবে। তাই তোমাদের মূল লক্ষ্য হবে টার্ম অ্যান্ড পরীক্ষায় ভালোভাবে প্রস্তুতি নেওয়া। সেমিনার আর গ্রুপ আলোচনাগুলো ক্লাসের অংশ হলেও এর জন্য কোনো আলাদা নম্বর নেই। তাহলে তোমরা আগে সিলেবাসটা ভালো করে বুঝে নাও। তোমাদের সিলেবাসের নাম হচ্ছে ই গভর্নেন্স ইন ইন্ডিয়া। এটা হচ্ছে পেপার কোড, ঠিক আছে, এটা পেপার কোড তোমাদের থাকবে। প্রথমে আমি তোমাদের মডেল ওয়ান থেকে কোর্সের বিষয়বস্তুগুলো ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলি। ই গভর্নেন্সের পরিচিতি, যার জন্য তোমরা দশ ঘন্টা এই যে মডিউলটা তোমরা সময় পাচ্ছ পড়ার জন্য। এখানে কি পড়তে হবে? শাসন, ঠিক আছে, শাসন, গভর্নেন্স মানে হচ্ছে শাসন, অর্থ, প্রকৃতি, পরিধি এবং তাৎপর্য, এগুলো পড়তে হবে। ই গভর্নেন্সের সুশাসন, তার সঙ্গে তোমাদের পড়তে হবে সুবিধা এবং অসুবিধা। তারপরে বলেছে ই গভর্নেন্স এবং ডিজিটাল লেনদেনের বিকাশে বিশ্বব্যাপী প্রবণতা, এই বিষয়গুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তারপরে দু নম্বর মডিউলে পড়তে হবে তোমাদের ভারতে ই গভর্নেন্সের কাঠামো এবং নীতি। এই দুই নম্বর মডিউলটা পড়ার জন্য তোমরা কিন্তু দশ ঘন্টা সময় পাবে। এখানে ভারতে ই গভর্নেন্সের মধ্যে আছে জাতীয় ই গভর্নেন্স পরিকল্পনা, অর্থাৎ ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান, জাতীয় তথ্যকেন্দ্র ন্যাশনাল ইনফরমেশন সেন্টার, যেটাকে বলা হয় ই গভর্নেন্স কৌশল, ই গভর্নেন্স বাস্তবায়ন, ক্লাউড গভর্নেন্স ডেটা সিস্টেম, মানব সম্পদ। এই বিষয়গুলো তোমাদের কিন্তু মডিউল দুই থেকে পড়তে হবে। এরপরে মডিউল তিনে তোমরা যেগুলো পড়বে সেগুলো একটু দেখে নাও।
ই গভর্নেন্সের পরিকাঠামো এবং প্রযুক্তি, এখানে তোমরা সেম দশ ঘন্টার টাইম পাবে পড়ার জন্য। প্রশাসনে তথ্য প্রযুক্তির ভূমিকা, অনলাইন পরিষেবার উপযোগিতা, তারপরে রয়েছে অনলাইন পেমেন্ট, তোমরা যে আমরা বিভিন্ন সময় অনলাইন পেমেন্ট করে থাকি, ট্রানজ্যাকশন করে থাকি, আবেদনপত্র জমা, সার্টিফিকেট প্রদান, জমির রেকর্ড প্রদান, ই টেন্ডারিং, বায়োমেট্রিক আধারের মাধ্যমে প্রমাণীকরণ, এই বিষয়গুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এবার আমি তোমাদের এই সিলেবাস অনুযায়ী, অর্থাৎ সিলেবাস অনুযায়ী আমি তোমাদের যে সাজেশনটা আমি তৈরি করেছি তোমরা সেটা একটু দেখে নাও। দেখো, মানে আমি মানে তোমাদের মানে যে মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষার উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু ভালো করে প্রস্তুতি নেওয়া। আর আজকের যে সাজেশনটা আমি তোমাদের দিচ্ছি এটা কোন এটা কিন্তু চূড়ান্ত নয়, এটাকে তোমরা প্রিলিমিনারি যেটাকে বলা হয় পি টেস্ট, ঠিক আছে, পি টেস্ট হিসেবে তোমরা নেবে। আর পরীক্ষার প্রায় এক মাস আগে আমি তোমাদের জন্য ফাইনাল সাজেশন নিয়ে আসব। দেখো, প্রথম যে এক নম্বর মডিউলটা আছে, এখানে ই গভর্নেন্সের পরিচিতির মধ্যে আমি প্রথমে মানে মান পাঁচের জন্য রেখেছি সংক্ষিপ্ত টিকা, সুশাসন ও ই গভর্নেন্সের মধ্যে পার্থক্য ও সম্পর্ক। দুই, গভর্নেন্সের প্রকৃতি এবং এর নতুনত্ব অর্থাৎ নয়া দিকগুলি। তারপরে ই গভর্নেন্সের বিকাশে বিশ্বব্যাপী প্রধান প্রবণতাগুলি কী কী, ঠিক আছে। এরপর চার, ডিজিটাল লেনদেন কিভাবে জনসেবাকে প্রভাবিত করছে। এই চারটি প্রশ্ন আমি আপাতত কিন্তু আমি দিয়ে রাখলাম, এটা চূড়ান্ত সাজেশন কিন্তু নয়। তারপরে আছে মানে বিশ্লেষণমূলক প্রশ্ন, ডেসক্রিপটিভ টাইপ, ঠিক আছে, মান দশ বা পনেরো, ঠিক আছে। তোমাদের কোশ্চেন যেহেতু মান পনেরো থাকতে পারে, সেজন্য আমি কিন্তু এখানে এখনও কিন্তু শিওর যে আমি মানে মানে সেভাবে মানে করিনি, দশ বা পনেরো মার্কের মধ্যে কিন্তু রেখেছি, তোমরাও সেভাবেই প্রস্তুতি নেবে। গভর্নেন্স বলতে কী বোঝায়, এর মূল উপাদান এবং তাৎপর্য বিস্তারিত আলোচনা করো। এটা কিন্তু প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। গভর্নেন্স থেকে তোমাদের সংজ্ঞা বৈশিষ্ট্য বলেই দিয়েছে, পড়তেই হবে। তারপরে ই গভর্নেন্স কীভাবে আধুনিক প্রশাসনে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, এর সুবিধা ও অসুবিধা মূল্যায়ন করো। অর্থাৎ যেগুলো মান পাঁচে থাকবে সেগুলোই কিন্তু তোমরা মান বড় ব্রড প্রশ্নের মধ্যে পড়বে না, পড়লেই তোমাদের হয়ে যাবে। ই গভর্নেন্সের বিবর্তন এবং এর বিভিন্ন মডেল সম্পর্কে একটি বিস্তৃত প্রবন্ধ লেখো। এরপরে মডিউল দুই, ভারতে ই গভর্নেন্স আইনি এবং নীতি কাঠামো। এখানে প্রথমে সংক্ষিপ্ত টিকা যেগুলো আছে এগুলো ভালো করে তোমরা দেখে নাও আগে। জাতীয় ই গভর্নেন্স পরিকল্পনা এনইজিপি এর প্রধান লক্ষ্যগুলি কী ছিল, ন্যাশনাল ইনফরমেশন সেন্টার এনআইসি এর ভূমিকা এবং কাজ, ব্লাউড গভর্নেন্সের ধারণা এবং এর গুরুত্ব, তারপরে ই গভর্নেন্স বাস্তবায়নে মানব সম্পদ ব্যবস্থাপনার চ্যালেঞ্জগুলি কী কী, ঠিক আছে। তারপরে ব্রড কোশ্চেনের মধ্যে মান দশ বা পনেরো মার্কের মধ্যে ভারতে ই গভর্নেন্স বাস্তবায়নের জন্য সরকার কর্তৃক গৃহীত প্রধান কৌশলগুলি বিস্তারিত আলোচনা করো। জাতীয় ই গভর্নেন্স পরিকল্পনা এনইজিপি এর বিভিন্ন দিক এবং এর সাফল্যের স্তর বিশ্লেষণ করো। ই গভর্নেন্স ব্যবস্থায় ডেটা সিস্টেম এবং ডেটা সুরক্ষা কেন অপরিহার্য, ভারতের প্রেক্ষাপটে এর গুরুত্ব ব্যাখ্যা করো। এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপরে মডিউল তিন ই গভর্নেন্সের পরিকাঠামো এবং প্রযুক্তি। এখানে প্রথমে তোমরা সংক্ষিপ্ত মান পাঁচের প্রশ্নগুলো দেখে নাও। আধুনিক প্রশাসনের তথ্য প্রযুক্তির ব্যবহার লেখো, আধার ভিত্তিক প্রমাণীকরণ প্রক্রিয়া এবং এর গুরুত্ব লেখো, ই টেন্ডারিং কীভাবে সরকারি কাজে স্বচ্ছতা বাড়াতে সাহায্য করে, চার জমি রেকর্ড ডিজিটালাইজেশনের সুবিধাগুলি কী কী, ঠিক আছে। এই চারটি করেই কিন্তু আমি এখানে আপাতত দিয়েছি। তারপরে তোমরা ব্রড কোশ্চেনের মধ্যে পড়বে সরকারি অনলাইন পরিষেবাগুলি যেমন সার্টিফিকেট প্রদান, জমির রেকর্ড, অনলাইন পেমেন্ট কীভাবে নাগরিক প্রশাসন সম্পর্কে প্রভাবিত করছে উদাহরণসহ ব্যাখ্যা করো। বায়োমেট্রিক পদ্ধতি এবং আধার প্রমাণীকরণ কীভাবে ই গভর্নেন্সের ব্যবস্থাকে আরও নিরাপদ ও নির্ভরযোগ্য করে তুলেছে তা বিশ্লেষণ করো। তথ্য প্রযুক্তি ছাড়া আধুনিক প্রশাসন পরিচালনা করা সম্ভব কি, এর প্রয়োজনীয়তা ও ভূমিকা নিয়ে একটি বিস্তারিত প্রবন্ধ লেখো, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের সেমিস্টার থ্রি অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান এমডিসি পেপারের তোমাদের সিলেবাস এবং তোমাদের সম্ভাব্য সাজেশন। তোমরা আশা করি সিলেবাসটা সম্পর্কে তোমরা অবগত হয়েছো, মানে তোমরা বুঝতে পেরেছো, এবং সাজেশানটা তোমাদের আমি দিয়ে দিলাম, মানে এটা চূড়ান্ত সাজেশান নয়, কিন্তু এরকমই কিন্তু প্রশ্ন তোমরা পরীক্ষায় কিন্তু পাবে, এরকম মিল পাবে, ঠিক আছে। তাহলে প্রথম থেকে দেখো, এখন থেকে ভালো একটা প্রস্তুতি নিলে পরীক্ষার ফল তো অবশ্যই ভালো হয়, এবং সিলেবাস সম্পর্কে জানা থাকলে যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা এই টাইপের প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষায় সমাধান করতে পারবে। আর আরেকটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তোমরা যারা অনলাইন কোচিং ক্লাসে তোমরা ক্লাস করতে ইচ্ছুক আছো, তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা ক্লাসের জন্য অ্যাডমিশানটা নিয়ে নিতে পারো। এখানে সপ্তাহে দুদিন করে ক্লাস হয় এবং তোমাদের সব ক্লাস শেষে স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে তোমাদের মক টেস্ট অর্থাৎ দুই সপ্তাহ অন্তর অন্তর মক টেস্ট করে মানে তোমাদের হবে। তো তোমরা অবশ্যই এই নম্বরটিতে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। Thanks for watching. দেখা হবে নেক্সট নেক্সট পরবর্তী ভিডিওতে।